সামগ্রিকভাবে দেশটাকে সুন্দরের দিকে নিয়ে গিয়ে নিয়ে যাওয়ার জন্য আইন প্রণয়ন করা। এই আইনকে যদি আমরা সঠিকভাবে প্রণয়ন করতে পারি এবং সেই আইনের বাস্তবায়ন করতে পারি, তাহলেই প্রকৃতপক্ষে আমাদের বাংলাদেশের সকল মানুষের অধিকার সমুন্নত হবে। তো আমরা মূলত সেই দিকেই এগিয়ে যেতে চাই। আজকে আপনারা দেখেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী তথা ঐক্যবদ্ধ বাংলাদেশ নামে একটি যে ব্যানার হয়েছে, প্ল্যাটফর্ম হয়েছে, সেই প্ল্যাটফর্মের পক্ষ থেকে একটি ইশতেহার ঘোষণা করা হয়েছে। সেই ইশতেহারের মধ্যে অর্থনীতিকে বিশেষ করে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমাদের গুরুত্বপূর্ণ বক্তব্য দেওয়া হয়েছে। অনেকগুলো সেক্টরকে আইডেন্টিফাই করে তার মধ্যে চোদ্দতম যেটা অপশন, সেখানে আছে মাথা উঁচু করে দাঁড়ানোর অর্থনীতি। আমরা হচ্ছে বর্তমান বিশ্ব অর্থনীতিতে পঁয়ত্রিশতম অবস্থানে রয়েছি। এই অবস্থানকে আমরা একটা ভীষণ ঠিক করেছি, আগামী দুই হাজার চল্লিশ সালের মধ্যে এটা বিশ্ব অর্থনীতিতে বিশতম অর্থনীতির শক্তি হিসেবে প্রবেশ করা। এটা আমাদের ভীষণ। এই ভীষণকে বাস্তবায়ন করার জন্য সবচেয়ে বেশি যারা ভূমিকা পালন করে করতে পারে তারা হচ্ছে আমাদের ব্যবসায়ী বন্ধুরা। তো এই জন্য ব্যবসায়ের প্রসারের ক্ষেত্রে, ব্যবসায়ের পরিধি বাড়ানোর ক্ষেত্রে এবং ব্যবসাকে সবার জন্য সবার জন্য উন্মুক্ত করার ক্ষেত্রে এবং বিদেশি বিনিয়োগকারীদেরকে ব্যবসার ক্ষেত্রে এদেশে বিনিয়োগ করার জন্য একটি নিরাপদ পরিবেশ বাংলাদেশে খুবই জরুরি। আমরা যতটুকু আপনাদের কথার মধ্য দিয়ে পেয়েছি, তার অনেকের কথার একটি বিষয় ফুটে উঠেছে যে তারা হচ্ছে নিরাপদ ব্যবসা প্রতিষ্ঠান চান। এটা হচ্ছে আমাদের ফার্স্ট প্রায়োরিটি। আমি অনেক আমাদের এই চুয়াডাঙ্গা জেলার মোটামুটি যারা একটু কলকারখানা অথবা ব্যবসা প্রতিষ্ঠানে দিক থেকে এগিয়ে যাওয়ার জন্য বিভিন্ন মিল কলকার কলকারখানা করেছেন, তাদের দু একজনের সাথে কথা বলেছি, তাদের সমস্যাগুলো জানার চেষ্টা করেছি। আমরা তাদের সমস্যাগুলো জানতে গিয়ে দেখেছি যে তাদের যেমনিভাবে লোকালি কিছু রাজনৈতিক নেতৃবৃন্দ বা আমাদের কিছু মানুষের বা কিছু দুর্বৃত্তায়ন বলতে পারেন, তাদের ডিস্টার্বনেস আছে। এর পাশাপাশি প্রশাসনিকভাবেও তাদেরকে ডিস্টার্বের শিকার হতে হয়। তো আমরা মূলত আমাদের এই ব্যবসায়ী বন্ধুদের কোনো পর্যায়ে যেন এই রকমের ডিস্টার্বনেস তাদের না থাকে, তারা যেন স্বাধীনভাবে তার ব্যবসাকে প্রসার ঘটাতে পারে এবং সেই প্রসার ঘটিয়ে আমাদের অর্থনীতির চাকাকে এগিয়ে নিয়ে যাবে, পাশাপাশি আমাদের এলাকার যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা তারা করবে করবে। এই নিরাপত্তা এবং নিশ্চয়তা আমরা সবার আগে নিশ্চিত করতে চাই। আমরা যেটা বলতে চাই যে ব্যবসায়ী একজন প্রতিষ্ঠান তার প্রতিষ্ঠা
স্বর্ণর যে সমিতির উনি এখন সভাপতি, এই দিলীপদার বাবা মা এখন যে আমার যেটা রেস্টুরেন্ট ওই বাবা।
আছে, যে রুলস অ্যান্ড রেগুলেশন আছে, সরকারের নীতিমালা আছে, সেই নীতিমালাগুলো আমি বিশ্বাস করি আমার ব্যবসায়ী বন্ধুরা মানতে কেউ অবাধ্য হবে না, তারা সেটা মেনে চলবেন। এই মানার অজুহাত দেখিয়ে, না মানার অজুহাত দেখিয়ে তাকে যেন কোনো প্রকার কোনো জায়গা থেকে ডিস্টার্বের শিকার না হতে হয়, সেই ব্যবস্থাপনাটা আগে সবার আগে আমরা করবো ইনশাল্লাহ। তো এই বিষয়গুলো আরও খোলামেলা আপনাদের সাথে কথা হবে ইনশাল্লাহ। আমরা এখানে মোটা দাগে যে বিষয়গুলো পেয়েছি সেইগুলোর ব্যাপারে আমি আগেই বলেছি যে আমরা একটু সবাই মিলে বাংলাদেশকে গড়ে তুলতে চাই। আমাদের একটা স্লোগান হয়েছে, আপনারা জানেন, সবাই লেখা আছে, চলো একসাথে গড়ি বাংলাদেশ। তো আমরা আসলে যে যে বিষয়ে এক্সপার্ট, আমরা সেই এক্সপার্টদেরকে নিয়েই সেই বিষয়কে সামনে এগিয়ে নিয়ে যেতে চাই। যারা শিক্ষা খাতে এক্সপার্ট, আমাদের আলমডাঙ্গা চুয়াডাঙ্গার শিক্ষা ব্যবস্থাকে আরও কিভাবে আধুনিক এবং উন্নত করা যায়, মানসম্মত করা যায়, বিশ্বের সাথে ফাইট দিয়ে আমাদের সন্তানেরা কিভাবে টিকে থাকতে পারে এই প্রতিযোগিতার মার্কেটে, সেটার ব্যাপারে আমরা শিক্ষাবিদদেরকে নিয়ে এগিয়ে যাব, তাদেরকে নিয়ে একটা সমন্বয় সেল করে। পাশাপাশি অর্থনীতির ক্ষেত্রে যারা এক্সপার্ট, যারা ব্যবসার ক্ষেত্রে এক্সপার্ট, আমরা তাদেরকে নিয়ে একটি সমন্বয় সেল গঠন করতে চাই। তবে এই ক্ষেত্রে আমাদের শর্ত আছে, অবশ্যই সৎ এবং দুর্নীতিমুক্ত হতে হবে। এইটা আমাদের ফার্স্ট প্রায়োরিটি। আমরা সকল ক্ষেত্রে এটা নিশ্চিত করতে চাই। আমরা একটা জোট করেছি, সেখানেও আমরা এটা প্রায়োরিটি যুক্ত করে দিয়েছি যে যারা সততার সাথে দুর্নীতিমুক্তভাবে চলতে পারবে তারাই আমাদের সাথে চলতে হবে, অন্যরা কেউ আমাদের সাথে চলার সুযোগ পাবেন না। তো এই জন্য আমরা মনে করি একটি সুন্দর বাংলাদেশ বিনির্মাণের জন্য আমাদের সম্পদের অভাব নেই, আমাদের মেধাবীদের অভাব নেই, আমাদের দক্ষ এবং কর্মঠ জনশক্তির অভাব নেই। বিশ্বের অনেক দেশ আপনি পাবেন, আমাদের এখানে যে সচিব মহোদয় আছেন উনি অনেক দেশে সফর করেছেন। আমার এরকম দেশে না যাওয়া হইলেও আমরা যতটুকু পড়ালেখা করে জানি, বিশ্বের অনেক দেশ আছে যেখানে যাদের ল্যান্ড আছে কিন্তু কাজ করার লোক নাই, আবার যাদের কাজ করার লোক আছে তাদের ল্যান্ড নাই। আবার অনেক মানুষ আছে মরুভূমির মধ্যে বসবাস করে, অনেক মানুষ আছে মানে খুবই জলাভূমির মধ্যে বসবাস করে। কিন্তু আমরা এমন একটি বাংলাদেশে বসবাস করি যে দেশে যেমনিভাবে সমতল ভূমি আছে, সেমনিভাবে আমাদের পাহাড়ি ভূমি অবস্থান আছে, এলাকা আছে, আমাদের আবার এই পাহাড় এবং সাগর যেখানে আছে তার মধ্যে নিচে খনিজ সম্পদ আছে, এবং আমাদের সবচেয়ে বড় শক্তি হচ্ছে যে আমাদের কর্মক্ষম জনশক্তি রয়েছে।
এইটা বিশ্বের অনেক দেশ আমাদের এই জনশক্তিকে অল্প পয়সায় নিয়ে গিয়ে তাদের দেশকে উন্নত কাজে ব্যবহার করতেছে, অথচ আমাদের দেশের এই কর্মক্ষম জনশক্তি বা মেধাবীদেরকে আমরা দেশের উন্নয়নে ব্যবহার করতে ব্যর্থ হচ্ছি। এজন্য আমরা আমাদের মেধাবীদেরকে এবং কর্মক্ষম এই জনশক্তিকে, সেই কারণেই আমরা মনে করি এই সম্পদের অভাব নেই, মেধাবীর অভাব নেই, কাজের ক্ষেত্রের অভাব নেই, কিন্তু সৎ এবং দক্ষ মানুষের অভাব আছে। আমরা এই সৎ এবং যোগ্য নেতৃত্ব এবং সকল সেক্টরে এই দক্ষ এবং সৎ নেতৃত্বের মাধ্যমে দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা আমাদের কাজকে এগিয়ে নিয়ে যেতে চাই। আমরা নিরাপত্তার কথা আমাদের বলেছেন, বিশেষ করে আমাদের একজন ভাই যিনি জুয়েলারি জুয়েলারি সমিতির নেতা দিলীপ ভাই, তিনি বলেছেন এটা খুব মানে তাদের যে ব্যবসাটা শৌখিন একটা ব্যবসা, সেখানে অনেক ডিস্টার্ব আছে, আমরা জানি, হয়তো মুখে কেউ বলতে পারেন না, অন্তরে অন্তরে তারা গুমড়ে মরেন। তো আমরা এই গুমড়ে মরার দিনকে বিদায় জানাতে চাই। আমরা এই রকমের সকল বাংলাদেশের মানুষ, আমরা সকলে এদেশের নাগরিক, আমরা এখানে স্বাধীনভাবে ব্যবসা করতে চাই, স্বাধীনভাবে মত প্রকাশ করতে চাই। একটি কথা না বললেই নয়, আপনারা যারা ব্যবসায়ী, আপনারা যারা আমাদের এই সুনাম বয়ে নিয়ে আসার ক্ষেত্রে অর্থনীতির, আপনারা আমাদের সকলের সম্পদ। আমরা এই দৃষ্টিকোণ থেকেই ব্যবসায়ীদেরকে, এই দৃষ্টিকোণ থেকেই শিক্ষাবিদদেরকে, এই দৃষ্টিকোণ থেকেই অর্থনীতিবিদদেরকে, এই দৃষ্টিকোণ থেকেই যারা ক্রীড়াবিদ আছে তাদেরকে, সকল যারা এই রকমের গুণীজন আছেন, দেশের কল্যাণে যারা ভূমিকা পালন করছেন, তাদেরকে আমরা দল মতের ঊর্ধ্বে এইভাবে সকলের সম্পদ হিসেবে দেখতে চাই। তো এরপরেও ব্যক্তি হিসেবে এক এক একজনের মতাদর্শন ভিন্ন থাকতে পারে, অবশ্যই সেটা থাকবে। সেই ক্ষেত্রে সে স্বাধীনভাবে তার মত প্রকাশ করবে, তার দর্শন প্রকাশ করবে। বাংলাদেশের আগামীর বাংলাদেশে আমরা চাপিয়ে দেয়া বা কণ্ঠরোধ করা বা নিজের মতাদর্শ অন্যের উপরে চাপিয়ে দেয়া, এই জাতীয় রাজনৈতিক কালচার বাংলাদেশে আর দেখতে চায় না। তো এই জন্য আমরা আমাদের যে ইয়ে ঘোষণা করা হয়েছে ইশতেহার, তার মধ্যে এটা সবিস্তারে বলে দেওয়া হয়েছে যে রাজনৈতিক একটা পরিবর্তন আমরা নিয়ে আসতে চাই। সব মিলায়ে আমরা দেশের নাগরিক হিসেবে আপনারা যারা ব্যবসায়ী, আপনারা যে কথাগুলো বারবারই বলেছেন সেটা হচ্ছে যে আপনারা সরকারের কাছে গাড়ি বা বাড়ি চান না, আপনারা সকলেই সরকারের কাছে নিরাপত্তা চান। তো সরকার, আমার মনে হয় সরকারের এটা প্রধান দায়িত্ব তার নাগরিকদের নিরাপত্তা দেয়া। আর সর্বোপরি যারা সরকারের এই দায়িত্ব প্রাপ্ত বিভিন্ন জায়গায় থাকবেন, তার মধ্যে যারা এমপি হবেন তারা তো সরকারের একটা অংশ। সুতরাং তার একটা অন্যতম প্রধান দায়িত্ব তার এলাকার নাগরিকদের সকল সিকিউরিটির ব্যবস্থা করা। আল্লাহ যদি সেই ক্যাটাগরিতে আমাকে কবুল করে, আমি প্রধানতম কাজ হিসেবে এটাকে গ্রহণ করবো ইনশাআল্লাহ।
এবং আমি বলতে চাই যে আমরা আপনাদের নিয়ে আপনাদেরকে সমস্যা, আপনাদের সমস্যাকে সমাধান করাই আমাদের প্রধান কাজ বলে মনে করতে চাই। কারণ আমরা তো আপনাদের খেদমত করার জন্যই এই পদে যাওয়ার জন্য চেষ্টা করছি নাকি? তো সেই জন্য আমরা মূলত আমাদের সিদ্ধান্ত আপনাদের উপরে চাপিয়ে দিয়ে নয়, বরঞ্চ আপনাদের সিদ্ধান্ত। আমরা অনেকে এগিয়ে ব্রিটিশ আমল থেকে ব্যবসা শুরু হয়েছে, যখন রেল স্টেশন প্রতিষ্ঠিত হয়েছে আঠারোশো ষাট সালে, সেখান থেকেই আমাদের ব্যবসার পরিধি বাড়তে শুরু করেছে। তো আমরা এই ব্যবসার পরিধি আরও বাড়াইতে চাই। আমরা বিশেষ করে আমাদের এখানে আমাদের একটা ঐতিহ্য ছিল তাঁত শিল্প, সেটা একটা মৃতপ্রায় অবস্থায় রয়েছে। এই তাঁত শিল্প আমরা পাট শিল্প যেখানেই আছে সকল শিল্পকেই আবার জীবিত করতে চাই। যেহেতু আমাদের এখানে তাঁত শিল্প আগে থেকে ঐতিহ্যের সাথে ছিল, আমরা এই তাঁত শিল্পকে সরকারি প্রণোদনার প্রদান করে তাদেরকে এই পেশায় আবারও উৎসাহী করতে চাই, যাতে আমাদের ব্যবসায়িক পরিধি আরও বাড়তে পারে। এবং আমরা আমাদের এই পণ্য পরিবহন, বিশেষ করে আমাদের এলাকার কাঁচামাল পরিবহনের জন্য আমাদের অনেক ভোগান্তির বিষয় রয়েছে। ইতিপূর্বেও আপনাদের সাথে আমি শেয়ার করেছিলাম, আমাদের কৃষি পণ্য, কারণ আমরা কৃষি প্রধান এরিয়ার মানুষ, কৃষি পণ্য এবং কাঁচামাল এইগুলো আমাদের পরিবহনের জন্য আমাদের ট্রেনের যোগাযোগ ব্যবস্থাটা আমাদের জন্য বেশি সহজলভ্য। আমরা আল্লাহ যদি কবুল করেন তাহলে আমরা এই চুয়াডাঙ্গা আলমডাঙ্গার সাথে ঢাকা বা অন্য জেলার যে যোগাযোগ ব্যবস্থা, সেখানে পণ্য পরিবহনের জন্য আলাদা ট্রেনের ব্যবস্থা করব ইনশাআল্লাহ, যাতে করে আমাদের কৃষক বন্ধুরা এবং কাঁচামাল ব্যবসায়ীরা সহ অন্যান্য যারা আছেন, যাতে করে দ্রুততার সাথে তাদের পণ্যকে তারা সহজলভ্যভাবে বাংলাদেশের বিভিন্ন জায়গায় পৌঁছাতে পারেন। সম্মানিত ব্যবসায়িক বন্ধুগণ, সর্বোপরি আমরা আমাদের এই আলমডাঙ্গার যে ঐতিহ্য ব্যবসায় কেন্দ্রিক, আমরা এখানে আমাদের অর্থনীতির চাকা সবসময় সচল থাকে। আমরা এই অর্থনীতির চাকাকে সচল রাখার জন্য আমাদের যে নগর ব্যবস্থাপনার কথা এখানে বলা হয়েছে, আমাদের শহরের এখানে প্রায় কয়েকটি জেলার মানুষ এই বাজারে তারা বাজার করতে আসেন, আমরা জানি পার্শ্ববর্তী কয়েকটা জেলা থেকে। তো সেখানে আমাদের রাস্তাঘাটগুলো চলাচলের অবস্থাগুলো আমাদের খুবই যানজটের মধ্যে পড়তে হয়। এইটার ব্যাপারে যারা নগর ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত, আমি নিজে থেকে বলতে পারবো না, কারণ এই ব্যাপারে তো আমার ধারণা না থাকলে বলার সুযোগ নেই। যারা নগর ব্যবস্থাপনার সাথে সম্পৃক্ত, আমরা নগর ব্যবস্থাপক এরকম পরিকল্পনাবিদদেরকে নিয়ে এসে আমরা আমাদের এই আলমডাঙ্গার অবস্থা দেখিয়ে এখানে আমাদের ব্যবসার পরিধি বাড়ানো এবং যানজটমুক্ত একটা আলমডাঙ্গা গঠনের জন্য কি করণীয় সেই ব্যবস্থাপনা আমরা তৈরি করব ইনশাআল্লাহ। আমাদের যে ড্রেনেজ সমস্যা আছে সমস্যা আছে সেটাও আমরা যারা এখানে নাগরিক আছি, আমরা সোসাইটির, আমরা চাই যে একটি সমাজ সুন্দর হইলে আমরা তার ভালো সুফল আমরা সবাই পাবো। সেজন্য আমাদের যে ব্যক্তি স্বার্থ আছে সেটাকে একটু ছাড় দিয়ে আমরা জাতীয় স্বার্থে, সকলের স্বার্থে আমরা বিশ্বাস করি, সকলের সাথে সমন্বয় করে এই যে প্রবলেমগুলো আছে এই প্রবলেমগুলো, শহরের এই সমস্যার সমাধানগুলো আমরা সমাধান করব ইনশাল্লাহ। পাশাপাশি আরেকজন ভাই আমাদেরকে বলেছিলেন যে আমাদের বিশেষ করে গাড়ির কোনো সুযোগ থাকবে না। আমরা বলেছি যারা বেকার থাকবে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হবে, কিন্তু কোনো চাঁদাবাজি করে তার সংসার চালানোর ব্যবস্থা করবে এটা বাংলাদেশে হবে না, যদি আল্লাহ আমাদের সুযোগ দেন। তো এই জন্য আমরা ব্যবসায়ীদের ক্ষেত্রে আমরা জানি অনেক ব্যবসায়িক বন্ধুরা আছেন, তারা নিবৃতে কাঁদেন, আমাদের কাছেও বলেন না, অনেকের কাছেই বলেন না তার ব্যবসাকে চালানোর জন্য। তো এই রকমের দিন যেন পরিবর্তন হয় সেজন্য আপনাদের সাথে নিয়ে আমরা চলতে চাই। সর্বোপরি আপনাদের কাছে আমার একটি সর্বশেষ কথা বলতে চাই। অনেকে আমাকে বলেন যে ভাই আপনার মনোবাসনা আল্লাহ পূরণ করুন। আমার মনোবাসনার কথাটা শুধু এটুকুই এক লাইনে বলে যাই, সেটা হচ্ছে আমরা একটা স্বস্তিদায়ক একটি নিরাপদ চুয়াডাঙ্গা এবং আলমডাঙ্গা চাই। সকল মানুষ স্বস্তিতে থাকবে, নিরাপদে থাকবে, শান্তিতে থাকবে, এটাই হচ্ছে আমাদের মনোবাসনা। এটা আল্লাহ ভালো জানেন, আর আল্লাহ যদি সুযোগ দেন কাজের মাধ্যমে আমরা এটা প্রমাণ করে দেখাবো ইনশাআল্লাহ। সবাই আমাদের জন্য দোয়া করবেন। আর যে প্রবলেমগুলো আপনারা বলেছেন, ভবিষ্যতে আল্লাহ যদি সুযোগ দেন, এখনই তো সমস্যা সমাধানের সুযোগ আমাদের একজন ব্যবসায়ী ভাই বলে গিয়েছিলেন যে এখনই তো করতে পারবেন না। তো যাই হোক, আমরা যেতে পারি বা না পারি আমরা আপনাদের সাথে থাকব। এই সমস্যাগুলো সমাধানের জন্য আমি নির্বাচিত হলে আপনাদের সাথে নিয়েই করব, আমি নির্বাচিত না হলেও আপনাদের এই সমস্যাগুলো সকল জায়গায় বলার চেষ্টা করব, যাতে এই সমস্যাগুলো আলমডাঙ্গার মানুষের এই সমস্যার সমাধান হয়, ব্যবসায়ীদের এই সমস্যার সমাধান হয়। আল্লাহ আমাদের সকলকে সকলের জন্য একটি নিরাপদ চুয়াডাঙ্গা আলমডাঙ্গা গড়ে তোলার তৌফিক দান করুন। সবার কাছে দোয়া চেয়ে সবাইকে এই প্রোগ্রামে এসে আমাদেরকে সময় দিয়েছেন এজন্য আন্তরিকভাবে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমার কথা শেষ করছি।